বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আসছি, রেসিপি রান্না। আজকে রান্না করব যখন মানুষ বেশি থাকে, মাংস বাসায় কম থাকে, কিভাবে সব কিছু সামলায় মাংস রান্না করা যায় সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতেছি। তার জন্য লাগবে আমার বেশি করে আলু নিয়ে নিয়েছি। আমার ঘরে আজকে মানুষ বেশি, মাংস কিন্তু কম, সেই জন্য একটু বেশি পরিমাণের আলু নিয়ে নিয়েছি। তারপর নিয়েছি চিকেন। চিকেন ছিল অল্প কিছু, এই যে অল্প কিছু চিকেন ছিল, ছোট ছোট পিস, তাও ছোট মুরগি ছিল সেজন্য। তারপর নিয়ে নিয়েছি আদা নিয়েছি, এখানে রসুন নিয়েছি, রসুন পুরো একটা গোটায় নিয়েছি আমি ছোট সাইজের। তারপর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। তারপর নিয়েছি পেঁয়াজ একটা কুচি করে নিয়েছি। দেখতে থাকুন, ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। বেল আইকনটি অন করে দিবেন যেন আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের মাঝে চলে যায়। আর যারা এই কাজটি করে দিয়েছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি এখানে বাটনার মধ্যে আজকে বাটনার মধ্যে বেটে রান্না করব সব মশলা একসাথে। এটার মধ্যে বাটলে কিন্তু একদম মিশ হয়ে যায় শিলপাটার মতো। বেটে আসতেছি আপনাদের সাথে। একটু দিয়ে দিচ্ছি লবণ, লবণ দিলে তাড়াতাড়ি মিশ হয়ে যাবে। যে কোনো বাটার সময় যদি আপনি লবণ একটু ইউজ করেন তাহলে জিনিসটা তাড়াতাড়ি মিশ হয়ে যায়। বেটে আসতেছি। দেখুন বন্ধুরা, আমি একদম মিশ হয়ে গেছে। দেখুন শিলপাটার মতো মিশ হয়ে গেছে। এবার নিয়ে নিব আদা আর রসুন একসাথে নিয়ে নিলাম। এখানেও একটু আমি কাঁচামরিচগুলো বেটে নিব একসাথে। সব থেতো করে রান্না করবো আজকে। আজকে সব কিছু বাটাবাটি ঝামেলা ছাড়াই করতেছি। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, কিন্তু অনেক মজা।
দেখুন বন্ধুরা, আমার আদা, পেঁয়াজ, রসুন একসাথে সব, কাঁচামরিচ সহ সব একসাথে ব্লেন্ড না পিসনি দিয়ে পিষে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন বা শিলপাটাতেও বেটে নিতে পারেন। আমি এবার পিসনি দিয়ে পিষানো হয়ে গেছে একদম। দেখুন একটু আস্তে আস্তে আছে, তেলের সাথে দিলে গলে যাবে নিশ্চয়। আমার এটা ধুয়ে একটু পানি দিচ্ছি, নাহলে আদা রসুন এখানে লেগে আছে, সেই জন্য ধুয়ে ওখানে পানি দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিচ্ছি মরিচের গুঁড়া, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে 3 চামচ দিয়েছি, 3 টেবিল চামচ। দিয়ে দিব হলুদ গুঁড়া কালারের জন্য, হলুদ গুঁড়া 2 চামচ দিয়েছি। তারপর দিব জিরার গুঁড়া, তারপর দিব একটু রাঁধুনি মাংসের মশলা, আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে মেখে নিব। তারপর চলে যাচ্ছি চুলার মধ্যে,
এখানে দিয়ে দিব। এভাবে রান্না করে দেখবেন অনেক মজা হয় কিন্তু। মশলাগুলো দিয়ে আর একটু পানি দিলাম, শুধু চলে গেছিলো। এভাবে রান্না করলে বাটা মশলার স্বাদ আসে। একসাথে পানি দিয়ে মশলাগুলো মিশিয়ে নিলে মনে হয় যেন বা শিলপাটায় বেটে রান্না করেছি, একটা ফ্লেভার আসে সুন্দর। মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ একসাথে দিয়ে দিলাম।
একটা লাইক দিয়ে বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করবো। আর কিরকম হচ্ছে তোমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যটি আমার কমেন্ট বক্সে রাখবা। আর তোমাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে, আর সুন্দর সুন্দর ভিডিও করার উৎসাহ যোগায়। একটা লাইক, একটা কমেন্টস আমার কাছে নতুন করে ভিডিও, সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার উৎসাহ জেগে দেয়। দেখুন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি মাংসগুলো, দিয়ে দিব মশলার মধ্যে। আমার মাংসটা মশলাটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। মাংসটাকে একটু মশলার মধ্যে ভালো মতো কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি আমার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে দিচ্ছি, ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, না হলে মজা হবে না। কষানোর মধ্যে একটা মাংসের আলাদা স্বাদ। দেখুন বন্ধুরা, এই চুলার মধ্যে আমি গরম পানি বসিয়ে রেখেছি। আমি মাংসের মধ্যে সবসময় কিন্তু গরম পানি ইউজ করি। এখানে 1 কাপ মতো গরম পানি দিয়ে দিয়েছি মাংসটা কষিয়ে সিদ্ধ হওয়ার জন্য। পরে আবার ঝোলের জন্য দিব। মাংসগুলোকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পানির মধ্যে একদম পানিগুলো শুকিয়ে নেব। মাংসের ঝোলগুলোকে আমি একদম শুকিয়ে নিয়েছি। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। একটু ঝোল ঝোল করে রান্না করবো, আর একটু পানি দিতে হবে ঝোলের জন্য। ঝোলের জন্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি, 1 কাপ মতো দিয়েছি। আমার টোটাল 2 কাপ পানি লেগেছে। মাংসের কি হাল অবস্থা দেখুন, রেডি হয়ে গেছে। অনেক জাল হয়েছে, আমি লবণ দেখছিলাম, মজা হয়েছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু অনেক ঝাল হয়েছে কাঁচামরিচ বেটে দেওয়ার কারণে। পরিবেশন করে আসতেছে আপনাদের মাঝে।
মজাদার সুস্বাদু মুরগির মাংস দিয়ে আলু, অনেক সুস্বাদু ইয়ামি হয়েছে, অনেক ঝাল হয়েছে, ঝাল ঝাল মুরগির মাংস রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টস করবা। যারা ভিডিও জুড়ে এতক্ষণ পর্যন্ত ছিলা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসা এত দূরে আসছি, ইনশাল্লাহ আরও সামনের দিকে এগাবো। তোমরা পাশে থাকবা ইনশাল্লাহ, আমিও পাশে থাকবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।